এই জন্য ডাক্তার বলছে যে আপনার cancer হয়ে গেছে, আমি কেমো দিছি, রেডিওথেরাপি দিছি, দিয়ে এগুলি দিয়ে আমি শান্তি পাইতেছি না, অশান্তি ভুগতেছি মোটামুটি, ভালো লাগে না আমার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বললাম আমি কে দিতাম না,
হ্যাঁ।
থেরাপি আর দিব না।
দেবো না। তখন আমার মায়েরা ছেলেরা বললো যে আমরা হোম চিকিৎসা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যে হোমিওপ্যাথিক চিকিৎসা করছেন কত মাস যাবত খাচ্ছেন আমার কাছে ওষুধ?
প্রায় 3 মাস হয়ে গেছে গা।
এখন কেমন আছেন?
3 মাস হয়ে গেছে গা, মানে বেশি পরিবর্তন না, না এলে একটু হান্না বসে করলাম আমি একটু আটতাম সময় সময় পানি দিই, একটু আটতাম পানি, কিন্তু শরীরে
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছি।
আগের থেকে একটু ভালো আছি।
আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন বা এখন কেমন আছেন?
আমি cancer জীবাণু নিয়ে আসছিলাম।
কত মাস ওষুধ খাচ্ছেন আমাদের কাছে?
আপনাদের কাছে 2 মাস খাওয়া হয়েছে, এতে 3 মাসে পড়ছি।
এখন কেমন আছেন?
এখন আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো আছি।
যে আমার মুখের সমস্যা, মুখে যে ওই আ করতাম পারি না, মুখ গা, মুখে ব্যথা করে বেশি, দাঁতের গুড়ি ব্যথা করে।
মুখে কি হয়েছিল? হ্যাঁ, তারপরে জিভে?
ও জিবরা কিছু কম, জিবরার মাঝে যে আছিল টুসা এটা কম।
আচ্ছা, আপনি এই যে ওষুধ খাচ্ছেন কতদিন যাবত?
আজকে 2 মাস হয়েছে।
আপনি কি হোমিওপ্যাথি খাচ্ছেন?
জি,
আপনি আপনার এই মুখের সমস্যার জন্য কি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিচ্ছেন?
ওই হোমিওপ্যাথিক খাইছি আর ও তিন ডাক্তারের।
হ্যাঁ।
এখন আপনার 2 মাস ধরে আপনার ওষুধ খাই আর কি।
এখন আপনি কেমন আছেন আগের থেকে?
আর এখন আছি ওই আগের মতো নই যে বাবু, ও জিবরাটা হচ্ছে।
খালি জিভেরটা কেমন আছেন এখন? দেখি জিভটা দেখি এখন। আগে ওই পাশে পুরো ঘা ছিল না?
গা ছিল, গা ছিল।
হ্যাঁ,
সমস্যা ছিল cancer, টিউমারের থেকে cancer ধরা গেছিল, এর জন্য সেটা মাথায় থেকে আর ব্রেন।
কোথায় সেটা? ব্রেনে। আচ্ছা, আপনি আমাদের কাছে ওষুধ কতদিন ধরে খাচ্ছেন?
2 মাস।
আচ্ছা, এই 2 মাস কেমন আছেন?
মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে আপনার দোয়ায়।
ভালো আছেন। আচ্ছা, আপনি আমার কাছে কতদিন যাবত ওষুধ খাচ্ছেন এখন?
স্যার 2 মাস খাইছি, এই 3 মাস।
এখন আপনি কেমন আছেন?
স্যার আমি তো বললাম অনেক আমার এই চুলকানি ছিল, জ্বলুনি ছিল, এরপরে আমার হাত পাও এই পাওটা অর্ধেক অবসের লান লাগতো।
হুম,
এরপরে অনেক আল্লাহ দিলে আমার এই অবস্থাও 3 ভাগের 2 ভাগের বেশি কমে গেছে অবস্থা।
মাশাআল্লাহ। হুম,
আর স্যার আমার জ্বলুনিটাও এমন 3 ভাগের বেশ অর্ধেক কমে গেছে গা।
আমি আসছি, আমার cancer রোগ ধরা পড়ছে, এই কারণে আসছি, এই টিউমার cancer, এই
কি cancer?
লাঞ্চ লাঞ্চ
ফুসফুসে।
ফুসফুসে cancer.
লাঞ্চ।
তো আমাদের কাছে ওষুধ কতদিন ধরে খাচ্ছেন?
প্রায় 3 মাস
3 মাস। আপনি এখন কেমন আছেন?
একটু আছি, সুস্থ আছি, আল্লাহ করে ভালোই আছি।
আমার মার পাকস্থলীর তলে মানে cancer ছিল।
আচ্ছা, ডাক্তার কি বলছিলেন?
ডাক্তারও বলছিল যে থেরাপি দিবার জন্য, মানে ওগুলো শেষ, আমরা তো আর থেরাপি দিতে দেই নাই, কারণ থেরাপি দেওয়া শুরু হইলে মানে ওগু শেষ পর্যন্ত দেওয়ান লাগবে। আর আমরা খবর পাই আসছে যে এরকম ঢাকা আপনার একটা বিভাগ যে এই ধরনের মেডিসিন দিলে মানে ভালো হয়।
হ্যাঁ।
তো আমরা আসছি আপনার দ্বারা থেকে যাব 3 মাস থেকে ওষুধ খাওয়াইতেছি, মোটামুটি আল্লাহর রহমতে খুব একটু ভালো হতে বুঝতেছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে এসেছি ইনো homeo cancer চিকিৎসালয়ে। আমরা কথা বলবো বাংলাদেশের একজন স্বনামধন্য homeopathy consultant doctor Mohammad Rashedul Haque স্যারের সাথে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
স্যার আমাদেরকে অনেকেই কমেন্টস করতেছিলেন stomach cancer নিয়ে, আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছিলাম। অ্যাকচুয়ালি স্টোমাক ক্যান্সারটা কি?
আচ্ছা, আগে শুনি স্টোমাক জিনিসটা কি। আমাদের শরীরের যেটা মেজর বা ভাইটাল একটা অর্গান স্টোমাক। এটা এক ধরনের মাস্কুলার ব্যাগ। মাস্কুলার ব্যাগের কাজ হচ্ছে কোনো কিছু ধারণ করা, মানে আমাদের ফুড পার্টিকেলকে সে ধারণ করবে।
জি
এটাই হচ্ছে স্টোমাকের একটা অবস্থান। এই স্টোমাক যখন একটা ফুডকে ধারণ করে, খাবারকে ধারণ করে, তখন কিছু অ্যাসিড বা কিছু এনজাইম সিক্রেশন করে বা কিছু ওগুলো কন্টেন করে। করার পরে এটা হচ্ছে খাবারটাকে ভেঙে ফেলে এটা স্মল ইন্টেস্টাইনের মাধ্যমে সে পাস করে দেয়। এই আমাদের শরীরের জাস্ট বাম সাইডেই এই স্টোমাকটা অবস্থান করেছে। এই স্টোমাকের কয়েকটা পার্ট নিয়ে এগুলো আছে, এটা ফান্ডাস আছে, বডি আছে, পাইলোরিক আছে, এইগুলো কিছু পার্ট নিয়ে আমাদের স্টোমাকটা গঠন করেছে।
জি স্যার, stomach cancer কেন হয়?
আসলে stomach cancer কেন হয় এটার ক্লিয়ার কাট যদি অ্যান্সার দেওয়া যায়, স্পেসিফিক কোনো কারণ নাই। অবশ্যই একটা কারণ আমি আপনাকে বলি, আমাদের স্টোমাকের একটা কিট থাকে বা হচ্ছে হেলিকোব্যাক্টেরিয়ার একটা ইনফেকশন একটা কিট বলে, এইচ পাইলোরি একটা কিট। এই এইচ পাইলোরি ইনফেকশন যদি আমাদের স্টোমাকে কখনো হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের স্টোমাকে ক্যান্সারটা হয়ে থাকে। বলে রাখি, আমাদের শরীরের ম্যাক্সিমাম মানুষেরই বা 80% মানুষেরই কিন্তু এই কিটটা স্টোমাকে থেকে থাকে। সব এইচ পাইলোরি যে আপনাকে ক্যান্সারের টার্ন নেবে এমন কিন্তু ঠিক না, তবে এই এইচ পাইলোরি থেকে কিন্তু একটা স্টোমাকের হচ্ছে কারণের একটা অন্যতম কারণ। সাথে শরীরের স্টোমাক সেলের যে ডিএনএর যে একটা ফাংশন যা বা ডিএনএর যে একটা চেঞ্জ, সেখান থেকেও কিন্তু আমাদের stomach cancer হতে পারে।
স্যার আমরা stomach cancer সম্পর্কে জানলাম, একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবে যে আমার বা কি কি সিমটম রয়েছে স্টোমাক ক্যান্সারের?
এই ক্ষেত্রে বলে রাখি, যদি সে সিম্পল একটা টেস্ট করতে পারে, এইচ পাইলোরি টেস্ট খুব ইজিলি করা যায়, ইউরিন দিয়ে করা যায়, স্টুল দিয়ে করা যায়, মিউকাস এবং শ্বাস প্রশ্বাস দিয়ে কিন্তু এই টেস্টটা করা যায়। এইচ পাইলোরি যদি তার মানে হেলিকোব্যাক্টেরিয়া যদি তার পজিটিভ থাকে, তা বুঝলেন সে স্টোমাক ক্যান্সারে আক্রান্ত হয়েছে। এছাড়া কিছু সিমটম দেখে সে বুঝতে পারবে, সে তার ভমিটিং হতে পারে, ব্লাডও আসতে পারে, এবং সবচেয়ে বড় যে সিমটম সেটা হচ্ছে তার পায়খানাতে ব্লাড আসতে পারে, that is মেলিনা বা কালো পায়খানা হতে পারে।
জি
গ্যাস্ট্রিকের যত প্রকার সিমটম তার সেগুলো থাকতে পারে, পেটটা ফুলে যাবে, বুকের পর চাপ বোধ হবে, ফ্লাটুলেন্স মানে পেটটা ফুলে ফেপে যাবে, এরকম বদহজম টাইপের যে ব্যাপারগুলো হবে, এখান থেকে বোঝা যাবে সে ক্যান্সারের দিকে টান নিচ্ছে।
আচ্ছা, একজন পেশেন্ট যারা ইতিমধ্যে স্টোমাক ক্যান্সারে আক্রান্ত, তারা কোন স্টেজে আছে বা এখন কি ট্রিটমেন্ট নিতে হবে, যদি স্টেজ সম্পর্কে যদি একটু আমাদেরকে বলতেন।
আচ্ছা, একটা জিনিস বলে রাখি, একটা স্টোমাকের কয়েকটা লেয়ার থাকে, এটা হচ্ছে মাস্কুলার লেয়ার, একটা হচ্ছে মিউকোসা, এটা প্রথম হচ্ছে মিউকোসার সবচেয়ে ভিতরে যে লেয়ারটা সেটাকে বলে মিউকোসা, তার উপরে একটু সেটাকে বলে সাবমিউকোসা, তারপরে এটা মাস্কুলার লেয়ার এবং সেরোসা লেয়ার। এখন একটা স্টোমাকে তার প্রথম স্টেজে যদি ধরা পড়ে যে মিউকোসাতে, সে প্রথম স্টেজের রোগী।
আচ্ছা।
আর যদি সাবমিউকোসা ধরে, এই সাবমিউকোসার মেনলি যতগুলো সিস্টেম সেগুলো কিন্তু থাকে, যেমন lymphatic channel, blood vessel, lymph node, এইগুলো কিন্তু এই সাবমিউকোসাতে থাকে। যদি এই সাবমিউকোসাতে ইনফেকশনটা চলে যায় তখন সে সেকেন্ড গ্রেড বা সেকেন্ড স্টেজে আছে। যদি মাস্কুলার লেয়ার থাকে, মাস্কুলার লেয়ারে তার কানেকটিভ টিস্যু থাকবে এবং টিস্যুগুলো সবই এই মাসেল লেয়ার বা মাস্কুলার লেয়ারে থাকবে। যদি সেই স্টেজে চলে যায় তখন সেটাকে আমরা থার্ড স্টেজে বলি। এবং যখন সেরোসাতে পুরা স্টোমাক যে কাভার করে যে লেয়ারটা সেরোসা, এটাতে মানে কাভারটা বের হয়ে এসে বা লিম্ফ নোডগুলো বিভিন্ন জায়গায় ছড়াই ছিড়াই চলে যায় বা স্প্রেডিং করে বা অন্যান্য অর্গান থেকে যে এটা ট্রান্সমিটেড হয়, তখন সেটাকে আমরা বলি ফোর্থ স্টেজ।
স্যার, আমরা stomach cancer সম্পর্কে অনেক কিছু জানলাম। এখন আমি যেটা জানতে চাচ্ছি, হোমিওপ্যাথিতে চিকিৎসাটা কি stomach cancer?
এমনি যে নর্মালি যে চিকিৎসা সেটা হচ্ছে আপনার সার্জারি। দেন যদি সার্জারি প্রসিডিউর না হয়, টিউমারটা যদি অনেক বড় হয়ে যায়, সেখানে থেরাপি দিয়েই ট্রিটমেন্টগুলো সাধারণত করা হয়ে থাকে। আলটিমেটলি এই ট্রিটমেন্টগুলো থেকে যদি আমরা আমাদের হোমিওপ্যাথি লাইনে কিছু মানে ট্রিটমেন্ট করা হয়, stomach cancer রোগীরা কিন্তু দীর্ঘদিন ধরে ভালো থাকতে পারে। ভালো থাকাটাই তার জন্য চ্যালেঞ্জ। তো আমি মনে করি আমাদের কিছু মেডিসিন রয়েছে যে মেডিসিনগুলো স্পেসিফিক ওই স্টোমাকের উপরে কাজ করে। যেমন হচ্ছে আমাদের যে মেডিসিন যেগুলো কিছু হার্বস থেকে হয় বা কিছু সার্কল থেকে হয় বা কিছু আপনার প্লান্ট থেকে হয়, এই ধরনের কিছু ওষুধ আমরা যেটা স্টোমাকের উপরে মেনলি কাজ করে, সেগুলো আমরা যখন একটা রুগীকে অ্যাপ্লাই করা হয় তার টোটাল সিমটমের উপর ডিপেন্ড করে, দেন দেখা যাচ্ছে যে অন্যান্য প্যাথির থেকে বা অন্যান্য অবস্থান থেকে এই পেশেন্টগুলো এই ওষুধ খেয়ে অনেকটা ভালো থাকতেছে। আমি আপনার দেখে রাখি বা আপনার দর্শককে দেখাই আমরা কী কী ওষুধগুলো এগুলো দিয়ে থাকি।
জি।
এই দেখেন, আপনার দেখেন এই ওষুধগুলো আমরা এই বিভিন্ন সল্ট টাইপের কিছু ওষুধ, যেগুলো যেহেতু এটা মিউকাস মেমব্রেন একটা জায়গা, সেখানে সল্ট টাইপের কিছু ওষুধ, কিছু সার্কল টাইপের ওষুধ আছে, কিছু হার্বস আছে। হ্যাঁ, এই ধরনের ওষুধ থেকে কিন্তু আমরা এই স্টোমাক ক্যান্সারের রুগীদের যদি আমরা প্রোভাইড করে থাকি বা দিয়ে থাকছি, দেখা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ তারা দীর্ঘদিন ধরে এই রোগ নিয়ে ভালো থাকতেছে।
স্যার, আপনার কাছে তো অনেক পেশেন্ট আসেন যারা stomach cancer আক্রান্ত হয়েছেন বা ইতিমধ্যে ভালো হয়েছেন, তাদের রেজাল্ট বা ডকুমেন্টসগুলো কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ, আমাদের কাছে সব ডকুমেন্ট, সব স্টোমাকের, যেমন দেখেন এটা আমাদের এই খাতায় যতগুলো স্টোমাক ক্যান্সারগুলো আছে সেগুলো আপনি আমার কাছে দেখেন।
জি।
আমরা অল্প দিনের ভিতরে এইগুলো কিন্তু সব ডাটাবেজ আমাদের আছে।
জি।
মনে করেন এইখান থেকে এই 6 মাসের আমাদের 300 367টা পেশেন্ট আমার কাছে স্টোমাকের ক্যান্সারের জন্য নিয়েছে। এগুলো কিন্তু সব রিপিটের ওষুধ খাচ্ছে দীর্ঘদিন ধরে। মনে করেন এই রোগীটাই কতদিন খেয়েছে দেখেন, সে 6-7 মাস ধরে খাচ্ছে।
জি
প্রত্যেকটা ক্ষেত্রে দেখেন অসংখ্য রোগীরা বিভিন্ন সময় বিভিন্ন রকম ওষুধ নিতেই আছে, অনেক অনেক সময় সে আমার কাছে ওষুধ নিচ্ছে আর কি। এগুলো আমাদের ডাটা আছে এবং আমাদের ডাটা বেজ এখানে করা আছে, সেখান থেকে আপনারা আমি দিতে পারবো অ্যাট এ গ্লান্সে যে এই রোগীগুলো সে কী ওষুধ খেয়ে ভালো হচ্ছে বা কী আসা বিষয় এইগুলো।
জি স্যার, যারা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছে বা আপনার কাছে ট্রিটমেন্ট করাতে চাচ্ছে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
আচ্ছা, আপনাদের একটা ছোট্ট সহজ দিয়ে দিচ্ছি একটা, আপনারা যদি কখনো আসতে চান এই ঠিকানায় বা আপনি আসতে পারবেন।
জি, এটা হচ্ছে 3/1 পুরানা পল্টন হেলোনক্স টাওয়ার, তৃতীয় তলা, ইনো homeo cancer চিকিৎসালয়। এখানে আসলে কিন্তু স্যারকে আপনারা পেয়ে যাবেন, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু স্যারের সাথে কথাও বলতে পারবেন।
জি,
স্যার, পেশেন্টদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
আমি শুধু cancer রোগীদের ক্ষেত্রে আমি বলি, আসলে cancer ইমোশনাল ডিসঅর্ডার টাইপের রোগ। cancer কখনোই ভালো করার রোগ নয়, ক্যান্সারকে ভালো থাকার রোগ। একজন মানুষের cancer হতেই পারে, কখন যে তার cancer আক্রান্ত হবে এটা বলাই মুশকিল। সকালে ভালো আছে, বিকেলবেলায় তার সেলে মাল্টিপ্লিকেশন হয়ে cancer হতেই পারে। ক্যান্সারে আপনারা দুশ্চিন্তা না করে অন্তত ফ্যামিলিকে আপনারা আপনার হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করেন, দেখবেন ইনশাল্লাহ ভালো থাকবেন।
ইনশাল্লাহ। ধন্যবাদ স্যারকে। আর আমরা পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আসবো cancer নিয়ে। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতে চান অথবা আমাদের সঙ্গে থাকতে চান, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করে রাখবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।